আসসালামু আলাইকুম সবাইকে, 21 Technology নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকের ভিডিওতে HP, Dell, Lenovo, Mac এবং সারফেসের প্রোডাক্টে হিউজ পরিমাণ ডিসকাউন্ট থাকবে এবং এই ডিসকাউন্ট লুফে নিতে হলে আপনি চলে আসতে পারেন ডিরেক্ট 21 Technology-তে, যেটা মিরপুর 10 গোলচত্বর বরাবর সাজেদা মেনশনের দোতলাতে। অ্যান্ড এনিবডি যদি শোরুম ভিজিট করতে না পারেন, আপনি কিন্তু চাইলে ঘরে বসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্ট ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট কনফার্ম করেও লুফে নিতে পারবেন। সো পুরো ভিডিওটা দেখতে থাকুন। যারা কিনা আসলে জেডবুক লাভার আছেন, মোবাইল ওয়ার্ক স্টেশনের ল্যাপটপ খুঁজছেন আপনারা, তারা আমাদের কাছ থেকে কিন্তু একদমই ফ্রেশ আউটলুকের 8 generation, 10 generation, 11, 12 and 13 নিতে পারবেন। আপনারা কিন্তু 14.1 ডিসপ্লের পাশাপাশি 15.5 ইঞ্চি i5-এর পাশাপাশি i7, টাচের পাশাপাশি নন টাচের ভেরিয়েন্টও নিতে পারবেন। পাশাপাশি আপনারা কিন্তু share graphics and dedicated graphics both গ্রাফিক্সের সাপোর্ট সহকারেও নিতে পারবেন। হাতের ল্যাপটপটি Core i5-এর 8 generation, 8 GB RAM 256 এবং 16 GB RAM 256-এর ভেরিয়েন্ট আছে। স্টার্টিং রেটটা রাখছি অনলি 31,990 টাকা। টাচ স্ক্রিন প্লাস হচ্ছে 360 ডিগ্রি কনভার্টেবল। যারা কিনা এই টাইপের ল্যাপটপ সার্চ করছেন প্লাস একটা স্টাইলিশ পেন মাস্ট have, তারা আমাদের স্টক থেকে লেনোভোর এই আপনার ইয়োগা সিরিজের 8 জেনারেশন এবং 10 জেনারেশন নিয়ে নিতে পারবেন। খুবই ফ্রেশ একটা আউটলুকে আছে, যেটা আপনি আসলে ল্যাপটপ কাম ট্যাব বোথ ওয়েতে ইউজ করতে পারবেন। 4 থেকে 5 ঘন্টার মতো একটা ব্যাটারি ব্যাকআপের সাপোর্ট পাবেন। অনেকগুলো ভেরিয়েন্ট আছে, 8/256, চাইলে 16/256 অথবা 16/512 ভেরিয়েন্টও আমাদের স্টক থেকে নিতে পারবেন। i5-এর পাশাপাশি i7টাও অ্যাভেলেবেল আছে। বর্তমানে আমার হাতের ল্যাপটপটাতে backlight keyboard, fingerprint sensor available, plus হচ্ছে আপনার 8 GB RAM, 256 SSD, stylus pen সহকারে স্পেশাল একটা রেট দিয়ে দিব 8 জেনারেশনের ল্যাপটপ মাত্র 31,990 টাকায়। ডেল ল্যাটিটিউডের খুব এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট দেখাবো। কোর i5 প্রসেসরের 8 জেনারেশন, 8 জিবি র্যামের পাশাপাশি কিন্তু 256 SSD পাবেন। তাছাড়া কিন্তু আপনারা 4 জিবি গ্রাফিক্সের সাপোর্ট পাবেন। একদম 100-এ 100 অরিজিনাল চার্জার থাকছে। তাছাড়া শুধু ডেল না, আপনি কিন্তু আমাদের কাছ থেকে সেম কনফিগারের লেনোভো এবং আপনি যদি HP লাভার হন তাহলে কিন্তু এইচপির ল্যাপটপও লুফে নিতে পারবেন। তাও আবার কোর i5-এর 8 generation, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics দিয়ে। তিনটা ব্র্যান্ডের মধ্যে যেটা পছন্দ লুফে নিতে পারবেন। প্রাইসটা রাখছি মাত্র 25,990 টাকায়। অনেকে আপনারা মাইক্রোসফট সারফেসের ল্যাপটপ সার্চ করছেন একদমই মিনিমাম একটা বাজেটের মধ্যে। মিনিমাম আপনারা 8 জেনারেশন অথবা 10 জেনারেশন চাইলে কিন্তু বর্তমানে আমাদের কাছ থেকে 11 এবং 12 জেনারেশনের ল্যাপটপও নিয়ে নিতে পারবেন।
একদমই দুইটা কালার আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটার সাথে 100-এ 100 অরিজিনাল চার্জার দিয়ে দিব। কোম্পানির তরফ থেকে ব্যাগ মাউস ফ্রি থাকছে। তাছাড়া এই সকল প্রোডাক্টে কিন্তু হিউজ পরিমাণের একটা ডিসকাউন্ট চলবে এই এক সপ্তাহ ব্যাপী। সো যারা বর্তমানে ভিডিওটি দেখছেন চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুম ভিজিট করে, আদারওয়াইজ আপনি যদি চান ঢাকার বাইরে থাকেন তাহলে কিন্তু কুরিয়ারও প্রোডাক্টটা লুফে নিতে পারবেন। স্টার্টিং রেট, that means এই জেনারেশনের স্টার্টিং রেট আমাদের কাছে থাকছে মাত্র 36,990 টাকা। টাচ প্লাস 360 ডিগ্রি HP ব্র্যান্ডের ল্যাপটপ। সো আপনারা অনেকে আছেন HP elite বুকের 1030 অথবা 1040 সিরিজটি সার্চ করছেন, তারা কিন্তু আমাদের স্টক থেকে একদম ফেস লক সহকারে ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট এবং টাচ এবং 360 ডিগ্রি লাইক হচ্ছে আপনারা যারা ল্যাপটপ কাম ট্যাবলেট বোথ ওয়েতে ইউজ করার মতো ল্যাপটপ খুঁজছেন তারা নিয়ে নিতে পারবেন অনলি 41,990 টাকায়। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যেই প্রোডাক্টগুলো ভিডিওতে দেখেছেন এছাড়া কিন্তু আরও হিউজ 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 পরিমাণের প্রোডাক্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। পছন্দের প্রোডাক্টটা যদি ভিডিওতে মিসিং থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনার পছন্দের প্রোডাক্টটার কোয়ারি করে জেনে নিতে পারেন কেমন প্রাইসে বর্তমানে আমরা দিচ্ছি সেই প্রোডাক্টটি। এবং আপনারা আমাদের শোরুম ভিজিট করতে ভুলবেন না। রাইট now যদি ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডেফিনেটলি 21 টেকনোলজির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।